তাদের পক্ষ থেকে এবারে উদ্বোধনের সেই নিবেদন শুরু হচ্ছে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारतः अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्मसंस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে, একিরে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে, চলবি যারা চল রেখে।
নবদ্বীপ বইমেলা উদ্বোধন হলো, কতদিন চলবে?
বইমেলা আজকে শুরু হলো 10 দিন, এবার 24তম নবদ্বীপ বইমেলা। নবদ্বীপ বইমেলা কমিটি আয়োজিত নবদ্বীপ বইমেলা, এবং এই বইমেলাটাই প্রাচীনতম বইমেলা নবদ্বীপে। এখানে বিভিন্ন অনুষ্ঠান তো হবেই এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও আছে, এবং কলকাতা থেকে বিভিন্ন নামি দামি প্রকাশকরা এসছেন, যেমনি আনন্দ, পত্রভারতী, পুনশ্চ, শৈব্য থেকে আরও চিত্রলেখা, এরকম এইরকম 10 দিন মেলাটা চলবে। এই হচ্ছে বিষয়।
মানুষের কতটা সাড়া পাচ্ছে?
খুব ভালো সাড়া। আমাদের এই বইমেলা যেহেতু দেখছেন যে গতবারের যে বইমেলার বিক্রয়, বিশেষ করে প্রকাশক, প্রায় এবার তো একটা স্টলও ফাঁকা নেই, বরঞ্চ আরও দু একটা স্টল আসবে বলে আমরা তাকে জায়গা দিতে পারিনি। এবার দেখুন প্রথম দিনই একদম ভরা আর অন্যবার দু একটা প্রথম দিন ফাঁকা থাকে, এবার কোনো ফাঁকা জায়গা নেই।
এই যে 24 বছরে পদার্পণ করলো, 24 বছর কিভাবে এটা সহজ হলো?
সহযোগ বলতে দেখুন, নবদ্বীপ আমাদের এই বইমেলাটা নবদ্বীপ তার পার্শ্ববর্তী যে অঞ্চল আছে শ্রীরামপুর, পূর্বস্থলী এবং এই সবের জায়গার মানুষকে নিয়েই আমাদের এই বইমেলা। ওই জন্য আমরা বলি নবদ্বীপ তার পার্শ্ববর্তী অঞ্চলের বইমেলা। এবং এই বইমেলায় এই সব মানুষ আমাদের সহযোগিতা করে এবং ছোটোখাটো যেসব স্পন্সর আমরা পাই, প্রত্যেকটা মানুষের কাছে যাই আমরা, হ্যাঁ, সেই জন্যে তারা আন্তরিকভাবে সহযোগিতা করেন বলে।
আপনার নাম?
আমার নাম প্রবীর বসু, বইমেলা কমিটির কার্যকরী সভাপতি।